ফের বারুইপুরে নেশামুক্তি কেন্দ্রে মারধর। জানালায় গামছা দিয়ে উল্টো করে বেঁধে নগ্ন করে 14 বছরের নাবালককে বেধড়ক মারধরের ভিডিও পুলিশের হাতে আসে। তারপরেই বারুইপুর থানার পুলিশ তৎপরতার সঙ্গে ওই নেশামুক্তি কেন্দ্রে যায়। ওই নাবালককে উদ্ধার করে অন্যত্র পাঠানো হয়েছে। একই সঙ্গে পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে ওই নেশামুক্তি কেন্দ্রের ভাড়াটিয়াকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি ঘটেছে বারুইপুর পুরসভার 7 নম্বর ওয়ার্ড পুরাতন বাজার সংলগ্ন এলাকায়। অভিযুক্ত ভাড়াটিয়ার নাম পার্থ চক্রবর্তী। পুরাতন বাজার সংলগ্ন এলাকায় 11 মাস ধরে চলছিল এই নেশামুক্তি কেন্দ্র। সেখানেই মাত্র 26 দিন আগে ভর্তি করা হয়েছিল ওই নাবালককে। ওই নেশামুক্তি কেন্দ্রের মালিক শিবু প্রসাদ সাহা থানায় কাগজ জমা করেছেন। তিনি বলেন,
আপনি দেখেছেন সে বাচ্চা ছেলেটাকে কিভাবে মারধর করে?
না না, আমি দেখবো কোথায়? ওদের ভাড়া দিয়ে আছি, আমি কি আর ওর ভেতরে ঢুকি যে দেখবো, দেখতে যাব? আমি তো পুলিশের মারফত জানতে পারলাম, তারপরে গেলাম, গিয়ে পুলিশ দরজা ফরজা ইয়ে করে বার করলো। তখন কোনো বাচ্চা ছিল না, একটা লোক ছিল, মাঝবয়সী লোক, তার নাকি তালদি বাড়ি। তাকে রেখে দিয়ে ওরা গেছিলো। পুলিশ গিয়ে তাকে বার করে দিল। দিয়ে পুলিশ বললো তুমি বাড়ি চলে যাও, আমাকে তালা চাবি দিয়ে দিতে বললো। আমি কাগজপত্র পুলিশের কাছে দিলাম।
প্রসঙ্গত, কয়েকদিন আগেই বারুইপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডে এক নেশামুক্তি কেন্দ্রে এক চিকিৎসাধীন যুবকের মৃত্যুর ঘটনা ঘটেছিল। তারপরে আবার নেশামুক্তি কেন্দ্রে এই বর্বরোচিত ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।